Sanoara Khatun চ্যানেলে আপনাকে স্বাগত। আমি আজকে ভোলে বাবা পার করে গা ধারাবাহিকে ঝিলের চরিত্রে অভিনয় করা মধুমিতা দেওয়ানি সম্বন্ধে কিছু তথ্য জানাব। ঝিল বড় হয়েছে বস্তিতে। ছোট থেকেই সে দেখে এসেছে মায়ের উপর বাবার অকথ্য অত্যাচার, দুবেলা খাবারের জন্য লড়াই, মা লোকের বাড়ি কাজ করে সংসার চালায়, তার উপর ঋণের বোঝা। বাবা নেশা করে এসে খুব ঝামেলা অশান্তি করেন। তাদের দুই বোন। তার দিদির চরিত্রে অভিনয় করছেন সিঞ্জিনী চক্রবর্তী। তিনি এর আগে পঞ্চমী ও চিরসখাতে খলনায়িকার চরিত্রে অভিনয় করেছেন, কিন্তু ভোলে বাবা পার করে গা অভিনয়ে তিনি খুবই ভালো মনের মানুষ হিসেবে কাজ করছেন। ঝিলের সব মিলিয়ে খুবই করুণ অবস্থা। আর সারাদিনে জমিয়ে রাখা কষ্টগুলো র্যাপ মিউজিকের দ্বারা প্রকাশ করে ঝিল। ঝিলের জীবনের গল্প বলতে এসেছে ভোলে বাবা পার করে গা। তো বন্ধুরা, ঝিলের জীবনের গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।